হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আমি কয়দিন আগে আমি দিদির ঘরে গেছিলাম, তো ওই ব্লগটা তো আপনারা দেখছেনই। তো আমি ওই দিদির ঘরের থেকে আমি একটা গাছ নিয়ে এসেছি, ওইটা কি স্যাঙ্গা গাছ বলে, একটা ডাইল, মানে এরকম একটা ডাইল ভাঙ্গা আমি নিয়ে এসেছি। ওইটা বলে স্যাঙ্গা গাছ বলে, এরকম মাটিতে পুঁতে থুলে হয়। তো সত্যি সত্যি আমি গাইটা দিছি হইছে। তো চলো আমি আপনাদের কাছে শেয়ার করি, মানে কিরকম একদম আমি কোনো যত্নই নেই না, এরকম ই করি নাই, খালি জাস্ট আনছি মাটিতে গাইটা থুয়ে দিয়েছি, বেশি ই করিনি। তো দেখি ওইখান থেকে পাতা হয়ে গেছে, দুদিন পর এরকম ছোট্ট ছোট্ট ফলও হয়েছিল, কিন্তু আমি ফলগুলা মানে দাদি বললো এগুলা ফল খাওয়া যাবে না, পরে খাওয়া লাগবে। তো আপনারা গাছটা দেখুন আর কবেন তো এই গাছটাকে কি নাম, মানে কি নামে আপনারা বলেন, মানে কি নামে আপনারা জানেন? আমরা তো এখানে স্যাঙ্গা ফল হিসাবে জানি। তো চলেন দেখাই।
তো বন্ধুরা, এই যে সে গাছ আপনারা দেখতেই পারছেন, এই যে পাতাগুলো দেখেন। তো আপনারা বলুন তো এটা কি গাছ? আমি একদম ছোট্ট একটা ডাইল নিয়ে এসেছিলাম, দেখছেন না? আমি কিন্তু এখানে ডাইলটা গাইরা দিছি, এই যে দেখছেন, এত মানে একদমই ছোট একটা গাছ আনছিলাম। এই যে পাতাটা দেখে বলেন তো কি গাছ এটা? তো এইখানে আছে একটা জাম্বুরা গাছ, এখনো জাম্বুরা হয় নাই, দেখতে পারছেন জাম্বুরা গাছ একদম ইয়ে লাগাইছে, একটা টাপে লাগাইছে। এটা কিন্তু আমার দাদি লাগাইছে আর এইটা আমি লাগাইছি। তো যখন পরে ফল দিব আপনাদের আবারও একবার শেয়ার করব যে এখানে কি ফল দেয়। আপনারা কি পাতা দেখে চিনতে পারতেছেন এটা কি ফল গাছ? তো চলো এসে গেলাম আমার একটা ছোট্ট বাগান। এটা কিন্তু আমি নিজে এইগুলা এই বাগানটা করছি, মানে এখনো বাগান হয় নাই, অল্প টুকটাক বস্তু গাছছি। আমি কিন্তু আমার দাদির মতনই অনেক বস্তু গাইরা থই। দেখেন এটা এ কালকা রাতে অনেক বৃষ্টি আহার জন্য মানে গাছগুলা দেখো হেইলা হেইলা পড়তেছে। এটা হলো গেন্দা ফুল আর এটা সন্ধ্যা গাছের ফুল, এখনো ফুল ধরে নাই, ফুল ধরবে। আর এগুলা তো চিনে নেই, মরক ফুল গাছ। তো এখন আমি কত সাইড সাইড করে বাইরে ই করে দিছি, একদম নষ্ট হয়ে গেছে গা। এখানেও একটা গেন্দা ফুল গাছ কাটছি। আর এগুলা হইলো ধনিয়ার পাতা, এখন ধনিয়ার পাতা আঙ্গুর ঘরে কাটছে, মানে এগুলা ধনিয়া পাতা উঠাইছে, এগুলা কিন্তু সব আমি কাটছি। এটা কি গাছ? এটাও কিন্তু আমি কাটছি।
আপনাদের তো আমি সব গাছগুলা দেখাইলামই। আমি একটা ছোট্ট বাগানও করতেছি, আমি দাদির মতন বাগানই বাগান করতেছি, মানে অতটা হয় না, টুকটাক অল্প অল্প গাছ গড়ি দাদির মতন অল্প। তো আমাদের গাছ, আমাদের বাড়িতে কিন্তু না ডালিম গাছ হয়েছিল, ওই দিনকা একটা ডালিম হয়েছিল, তো আমরা পায়রা খাইছি। তো আপনাদের ডালিম গাছটাও শেয়ার করতেছি, চলো।
সে ডালিম গাছটা দেখতে পারছেন। এটা কি ডালিম গাছ? এটা আমি শুনছি, মানে এটা বলে লতা জাতীয় ডালিম গাছ। এই যে ডালিম ধরতাছে এখানে, ওই যে উপরে দেখতে পারছেন, আমি দেখাইতেছি জুম করে, এই যে ডালিম কিন্তু ধরে ধরছে।
তো বন্ধুরা, আপনারা তো আমার ছোট্ট বাগান দেখলেনই, চলুন এখন অল্প ঘুরে আসি। কই গেতেছি আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, আজকে তো অনেকটাই গরম দিচ্ছে, তো থাকা যাচ্ছে না, তার জন্য অল্প ঠান্ডা হওয়ার জন্য আমাদের ঘরের পাশে থাকা ড্যাম একটাতে আসলাম। উফ, কি যে সুন্দর জায়গা। তো বন্ধুরা, এইখানে আইসা অনেকটাই ভালো লাগতেছে। আমরা যদি কোনো জায়গায় যাই, বোনগুলো একসাথে হই, তাহলে কত যে মজা করি। এইখানে পানিগুলো এত ঠান্ডা কি বলবো, অনেক মজা করলাম। এখন বেশি দেরি না করে ঘরে যাওয়া যাক।
তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লাগে একটা লাইক আরো কমেন্ট শেয়ার করে।